না কামালি তো আজকে শালা আইনো টেহা আমার হাওড়াতে টেহা তো কমে নিছে, 2 মাস ধরে টেহা নিছে, টেহা দেয় না, বাট পারি নিছে। আজকে টেহা নিয়ে সার মারন দেখে আজকে ও আইনো আজকে। এই এদিয়া
গেছে।
আমার টেহা দিয়ে যাবে আজকে,
টাকা পাবা নি ভাই, এতে
টাকা আজকে দিয়ে যাবে, কোনো কথা হলো না, আজকে টাকা দিয়ে লাগবো,
গায়ে হাত তোলেন কেন?
টাকা দিয়ে যাবে আজকে, 2 মাস ধরে টেহা নিছ।
টাকা পাবেন, টাকা নিয়ে যাবেন, গায়ে হাত তোলেন কেন?
এ টাকা টেহা দে, টেহা দিয়ে কে কি আবার ফাইল দেবে?
কে লেগে কে রে আবার ভাই কি কে রে গায়ে হাত দিবেন?
তুই টেহা দেবে না? হ্যাঁ তুই কই দিন ধরে টেহা নিছ?
হ্যাঁ, কে রে গায়ে হাত দিবেন?
হ্যাঁ
ওই মেয়ে, কে রে গায়ে হাত দিবেন?
টাকা আজকে দিয়ে যাওয়ার লাগবো, আমি গরম দিয়ে তুই দেখো, টাকা ছাড়া যাম না, কোনো কথা হবে না আজকে।
গরম কি? টাকা পাবেন, টাকা নিবেন, গায়ে হাত দিয়ে কথা হবে না, না করে দিলাম।
আজকে টাকা দিবি? কতদিন ধরে টাকা নিছ?
আবার কত গো?
টাকা দিয়ে যাবে আজকে তুই ফাইল দেবি শুধু হ্যাঁ হালাত না যাই কে খাই লাইছি
হ্যাঁ, কে টাকা দিব? ওটা খাই লাইছি, খাই গেলাম।
কোনো মারামারি কারা বাজাইছে? হ্যাঁ, মারামারি কারা করে আনো?
হবে না, টাকা দেন লাগবো আজকে, কোনো ফাইল চলবে না, টাকা দে। কি ফাইল টাকা দেন লাগবো আজকে, আজকে টাকা ছাড়া আমি একটা কাজ জামার দেব না, কোনো কথা চলবো না, টাকা।
টাকা আমি দিতে পারলাম না।
হ্যাঁ।